মেলার ভিড়ে অন্তত ৫০ জন আহত হয়েছেন এবং ২ জন নিহত হয়েছেন।
সম্প্রতি বিপুল আয়োজনে পালিত হল বাউল সম্রাট ফকির লালন শাহের ১৩৫তম তিরোধান দিবস। দিবসটিকে কেন্দ্র করে কুষ্টিয়ার ছেউড়িয়ায় লালন উৎসব ও মেলায় ছিল ভক্ত দর্শনার্থীদের ভিড়। নানা আয়োজনও ছিল সোশ্যাল মিডিয়ায়। গুজব অপতথ্যই বা সেখানে বাদ থাকবে কেন?
বাউল সম্রাট ফকির লালন শাহের ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ায় লালন উৎসব ও মেলাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আহত ও নিহতের গুজব ছড়িয়ে পড়ে।
বাইরে অনেক ভিড়, এই যে বাচ্চাটা অনেক বিপদে আছে, আমরা ওরে ঢুকাইছি ভিতরে।
একাধিক ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও ছড়িয়ে দাবি করা হয়, মেলার ভিড়ে অন্তত ৫০ জন আহত হয়েছেন এবং ২ জন নিহত হয়েছেন। তবে সত্যি হল, কুষ্টিয়ায় অনুষ্ঠিত এবারের লালন উৎসব এবং মেলায় হতাহতের কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে চুরি এবং একজন সাংবাদিকের আহত হওয়ার খবর পাওয়া যায়। আলোচিত ভিডিও ক্যাপশনে দুইজন নিহত হওয়ার দাবি ছড়ালেও ভিডিওতে প্রচণ্ড জনসমাগম এবং এই জনসমাগমে দুই একজন মানুষের মৃত্যু হতে পারে বলে আশঙ্কার কথা শোনা যায়। অর্থাৎ পোস্টদাতা মৃত্যুর আশঙ্কার কথা জানিয়েছেন, কিন্তু ক্যাপশনে দুজন মারা যাওয়ার অসত্য দাবি করেছেন। এছাড়াও বিশ্বস্ত কোনো সূত্র বা গণমাধ্যম সূত্রে কারো মৃত্যুর খবর পাওয়া যায়নি। ফকির লালন শাহের তিরোধান দিবসে কুষ্টিয়ার মেলায় ভিড়ে দুইজন নিহত হওয়ার দাবিতে প্রচারিত তথ্যটি তাই সম্পূর্ণ মিথ্যে।